কর, আমার আল্লাহ তাআলা অর্ধেক রাত ইবাদতের সওয়াব তোমার আমলনামায় লিখে দেবে। সুবহানাল্লাহ কর। ফজরের নামাজটা বান্দা জামাতের সঙ্গে আদায় কর, আমার আল্লাহ বাকি অর্ধেক রাত ইবাদতের সওয়াব তোমার আমলনামায় লিখে দিবেন। অর্থাৎ কোন বান্দা যদি ফজর এবং এশারের নামাজ জামাতের সঙ্গে আদায় করে, আমার আল্লাহ তাআলা পূর্ণ রাত ইবাদতের সওয়াব তার আমলনামায় লিখে দিন। চিল্লায় কোন সুবহানাল্লাহ। ফরজ নামাজটাই তো পড়ি না, তাহাজ্জুদ তো পরের কথা। কপাল পোড়া মুসলমান, বাড়িতে যদি বিয়ের অনুষ্ঠান হয় ওই রাতে আর ঘুম হয় না। আগের রাতে মহিলারা পেঁয়াজ ছিলায়, মরিচ ছিলায়, ঠিক না বা ঠিক বলেন? আতের আগের রাতে, বিয়ের আগের রাতে সবাই মিলে গল্প করে রাত জেগে জেগে কাটায় দেয়। যদি বলে আর্জেন্ট বা ব্রাজিল আর্জেন্টিনার খেলা হবে রাত তিনটার সময়, ওই দিন আর ঘুমায় না। তিনজন চারজন পাঁচজন মিল বন্ধু মিলে একসাথে রাত কাটায় দেয়, ঘুম হয় না। যদি বলা হয় ডাকসু নির্বাচন, জাকসু নির্বাচনের ফলাফল রাত তিনটার সময় দেওয়া হবে, বন্ধুরা তখন ঘুমায় না। কিন্তু কপাল পোড়া মুসলমান শবে বরাতের রাতটা পর্যন্ত জাগতে পারে না, ঠিক না ঠিক বলে? শবে কদরের রাতটা পর্যন্ত জাগতে পারে না। কিন্তু আজকে যদি বলা হয় আর্জেন্টিনার ব্রাজিলের খেলা রাত চারটার সময় ফাইনাল, ঘুম হবে? যুবক পোলা ঘুম হবে? এজন্য আল্লাহ তাআলা জানায় দেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। ও বান্দা, আমার খাস বান্দাদের চার নাম্বার গুণ হলো এরা রাতের বেলা শুরুতেই ঘুমায়া যায় আর শেষ রাতে ওটা তাহাজ্জুদের মধ্যে দাঁড়ায় যায়। কিন্তু কপাল পোড়া যুবক সারা রাত মোবাইলের মধ্যে কাটায় দেয়। ফজরের আজান যখন মুয়াজ্জিন বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাস সালাহ, আস-সালাতু খায়রুম মিনান নাওম, মুয়াজ্জিন যখন ডাক দেয়া শুরু করে যুবক তখন মোবাইলটা অফ করে ঘুমে যায়, ঠিক না ঠিক বলে? আল্লাহ বলে না না, এটা আমার খাস বান্দাদের গুণ নয়। আমার খাস বান্দাদের গুণ হইল রাতের শুরুতে ঘুমায়া যায়, শেষ রাতে তাড়াতাড়ি উঠে তাহাজ্জুদের মধ্যে দাঁড়ায় যায়। তাহাজ্জুদ পড়বো তো ইনশাআল্লাহ। কে কে পড়বে তো হাত তুলে দেয়। তাহলে এদের নিয়তটাও নাই তাহাজ্জুদ যে পড়বো, যারা হাত তুলে না এদের নিয়তটাও নাই। নেক আমলের নিয়ত করলে সঙ্গে সঙ্গে নেকি লেখা হয়েছে, সুবহানাল্লাহ বল, আর জোরে বল না সুবহানাল্লাহ। মানে এরা যে পড়বো এই নিয়তটাও করতে রাজি না, সাহস করে না, তো খায়া কাম আছে, ঠিক না ব্যাটেক বল।
আল্লাহ বলে আমার খাস বান্দাদের পাঁচ নাম্বার গুণ, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। আমার খাস বান্দাদের পাঁচ নাম্বার গুণ, গুণ কেমন গুণ? এই বান্দারা টুকটাক আমল করবে, টুকটাক নামাজ পড়বে, নেক আমল করবে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে। তার মানে এই না এরা নিশ্চিন্তা হয়ে বসে থাকবে, এরা হাত গুটায় বসে থাকবে, এটা করবে না। বরং নামাজ পড়ার সাথে সাথে, নেক আমল করার সাথে সাথে আমি আল্লাহর কাছে তওবা করতে থাকবে, জাহান্নাম থেকে বাঁচতে চাইবে। আমি আল্লাহর কাছে বলবি, ওগো আল্লাহ, জাহান্নামের আগুনটা বড় কঠিন গো আল্লাহ, আমি যা নামাজ পড়তেছি, রোজা রাখতেছি, আমি যা হজ করে আসলাম গো আল্লাহ, জানি না আমার এই নেক আমলগুলো আপনার দরবারে কবুল হইতেছে কিনা। মালিক রে আল্লাহ, এই যে হজ করে আসলাম, রমজান মাসে রোজা রাখলাম গো আল্লাহ, জানি না আপনার দরবারে কবুল হইতেছে কিনা। দয়া মায়া কইরা গো আল্লাহ, আমার নেক আমলগুলো আপনি কবুল করে নেন, জাহান্নাম থেকে আমাদেরকে উদ্ধার করেন। এটা কাদের গুণ? আল্লাহর খাস বান্দাদের পাঁচ নাম্বার। কিন্তু আমাদের সমাজে আমাদের উল্টাটা দেখা যায়। বাই চান্স যদি চল্লিশ দিন নামাজ পড়তে পারি, আমরা নিজের মক্কার খেজুর মনে করি, ঠিক না ভাই? ঠিক কর। একবার যদি হজ করে আসতে পারে, নিজের এলাকার মধ্যে ফেরেশতা মনে করে আসে না নাই কর। উম্মতে মুহাম্মাদের দল, দুনিয়ার মধ্যে সাহাবী যারা জান্নাতের সুসংবাদ পায়, জান্নাতের সুসংবাদ পায় সবসময় আল্লাহর কাছে কান্নাকাটি করে, চোখের মধ্যে পানি। নবী রাসূলুল্লাহ পর্যন্ত কান্নাকাটি করে, উমর কাঁদে, আবু বকর কাঁদে, উসমান কাঁদে, না জানি আল্লাহ কিয়ামতের ময়দানে কোন ভুলের কারণে পাকড়াও কইরা বসে। কিন্তু আমি সলিমুদ্দিন কলিমুদ্দিন এক সপ্তাহ, দশ দিন, বিশ দিন, এক মাস, দুই মাস ভালো মতো যদি নামাজ পড়তে পারি, জামাতের সঙ্গে যদি নামাজ পড়তে পারি, আমি নিজের মক্কার খেজুর মনে করি, ঠিক না ভাই? ঠিক বলে। আল্লাহ বলে না না না, আমার খাস বান্দাদের গুণ এটা নয়, আমার খাস বান্দাদের গুণ হইল ইয়াকুলুনা রাব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। এই বান্দারা নেক আমল করবে, টুকটাক ইবাদত করবে, আর নামাজ পড়ে এরা বসে থাকবে না, এরা নিজেরা ফেরেশতা মনে করবে না, নিজেরা ভালো মনে করবে না, বরং নেক আমল করার পাশাপাশি আমি আল্লাহর কাছে দোয়া করতে থাকবে এবং জাহান্নাম থেকে বাঁচতে চাইবে। ছয় নম্বর গুণের কথা আল্লাহ তাআলা জানা দেন, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। আল্লাহ বলে খাস বান্দাদের ছয় নাম্বার গুণ হলো এরা যখন খরচ করে খরচটা বেশিও করে না আবার কমও করে না। খরচটা যদি বেশি করে তাইলে শয়তানের সহচর। ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, খরচটা বেশি করলে শয়তানের সহচর, আর খরচটা একেবারে কম করলে এরা কিপটা বখিল ব্যক্তি। বখিলের জন্য জান্নাত নাই। লা ইয়াদখুলুল জান্নাতা বাখিল, বখিলের জন্য জান্নাত নাই। বখিল কারে কয় চিনেননি? বখিল চিনেন? কিপটা ব্যক্তি। কিপটা মানুষ বুঝেন, লক্ষ লক্ষ টাকার সম্পদ আছে না নাই? জীবনে একটা ভালো মাছ কিনা খায় দেখে না। সমাজের এরকম মানুষ আছে না, কোটি কোটি টাকার সম্পদ ভালো একটা লুঙ্গি কিনা দেখে না, আছে? হাজার হাজার টাকার মালিক ভালো একটা জুতা পরে দেখে না, আছে না? লা ইয়াদখুলুল জান্নাতা বাখিল। নবী আমার জানায় দেয় উম্মতে মুহাম্মাদের দল, এই বখিলের জন্য জান্নাত নাই, কিপটা মানুষের জন্য জান্নাত নাই। কেন নাই? মনে করেন আমি কিপটা মানুষ, এক টাকা খরচ করতে গিয়ে দশ বার চিন্তা করি, দশ টাকা খরচ করতে গেলে পঞ্চাশ বার ভাবি, আছে না? আমি কিপটা, মরার পরে আমার আল্লাহ জান্নাত দেয়, জান্নাত। ও বলে ও আজাদি, জান্নাত দিলাম, এই যে জান্নাতে স্বর্ণের চেয়ার, স্বর্ণের বিছানা, জান্নাত হইল নিয়ামতের জায়গা, ভোগ বিলাসের জায়গা। এখন আমি দশ টাকা খরচ করতে গিয়ে ভাবি কয়বার? পঞ্চাশ বার। আমি তো কিপটা, আমার জন্য যে জান্নাত নাই, কেন নাই? আল্লাহ আমারে জান্নাত দিব, নিয়ামতের জায়গা, ভোগ বিলাসের জায়গা, তুই যদি ভোগ করবি, দিছে স্বর্ণের চেয়ার, কথার কথা, আমি কি কইতাম? আল্লাহ কইতাম আল্লাহ চেয়ারটা নষ্ট হয়ে যাবো, থাক, পুরান চুরানকে চেয়ার দেন। এজন্য বখিলের জন্য, কিপটার জন্য জান্নাত নাই। আবার যদি বেশি খরচ করে, বেশি খরচ করলে কি হয়? শয়তানের সহচর। ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। তার মানে খরচটা মুমিন বান্দারা কি করে? মধ্যম পন্থায় রাখে, খরচটা বেশিও করে না, কমও করে না। ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। আল্লাহ বলে আমার খাস বান্দাদের ছয় নাম্বার গুণ, এরা যখন খরচ করে খরচটা বেশিও করে না, কমও করে না, মধ্যম পন্থা অবলম্বন কর, যতটুকু লাগে ততটুকুই খরচ করে। এই গুণটা কাদের গুণ? এই গুণটা হলো আল্লাহর খাস বান্দাদের গুণ। সুবহানাল্লাহ।
সাত নম্বরে আল্লাহ তাআলা জানায় দেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহ ইলাহান আখার। আল্লাহ বলে আমার খাস বান্দাদের সাত নম্বর গুণ, এদের কেমন গুণ? এরা যতটুকু ইবাদত করে আমি আল্লাহকে দেখানোর জন্য করে, যতটুকু ইবাদত করে আমি আল্লাহর জন্য করে, অন্য কাউকে আমি আল্লাহর সঙ্গে শরীক করে না, আমি আল্লাহর সঙ্গে কাউকে যুক্ত করে না। কিন্তু আমাদের সমাজে দেখেন, আমরা অনেক সময় আল্লাহর সঙ্গে শিরিক করে বসি, আল্লাহর সঙ্গে আমরা যুক্ত করে বসি। কিভাবে বসি? সন্তান যদি বাবাকে বলে, বাবা এক মাসের মধ্যে আমাকে মোটর সাইকেল কিনে দিবেন গো বাবা। বাবা বলে, ও সন্তান, আমি তোমারে কথা দিলাম এক মাসের মধ্যে মোটর সাইকেল কিনে দিব, কিন্তু সন্তান কথা আছে, কথাটা হইল তুমি যদি ভালো হয়ে যাও, নামাজি হয়ে যাও, তুমি যদি অসৎ সঙ্গ ছেড়ে দাও, মদ খায় গাঁজা খায় বন্ধুদের সঙ্গ ছেড়ে দাও, এক মাসের মধ্যে আমি তোমার মোটর সাইকেল কিনে দেব। এখন সন্তান কি করে? বাবাকে দেখানোর জন্য, বাবাকে খুশি করার জন্য মুয়াজ্জিনের আগে মসজিদে ঢুকে যায়, আছে না নাই? কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে, উম্মতে মুহাম্মাদের দল, আমলনামা পেশ করো, আমলনামা দেখাও। ওই আমলনামার মধ্যে কোনো নেক আমল নাই, কোনো নেক আমল নাই। বান্দা বলবো, আল্লাহ এই যে দেখো দুই হাজার পঁচিশ সালের জুন মাসে এক মাস নামাজ পড়ছে। আল্লাহ বলবে, না না, ওইটা আমারে দেখানোর জন্য পড়ো নাই, বরং তোমার বাবারে খুশি করার জন্য নামাজ পড়ছিলাম। আজকে আমি আল্লাহর কাছে কোনো বিনিময় নাই, আমি আল্লাহর কাছে কোনো জান্নাত নাই, তোমার বাবার কাছে জান্নাত চাও। নাউজুবিল্লাহ। পড়ে নির্বাচনের আগ মুহূর্তে দেখবেন কিছু প্রার্থী আছে তিন মাস আগে থেকে নামাজ শুরু করে দেয়, আছে না নাই? কন? সারা বছর করে চুরি চামারি, সিটারি বাটপারি, নির্বাচনটা আসলে মাথার মধ্যে টুপি লাগায় দেয়, আছে না নাই? কন? নাই? মাঝে মধ্যে দেখবেন আসরের নামাজ একবার জায়গায় ছয় বার কইরা ফেলে, ঠিক না ভাই? ঠিক বলে। আল্লাহ কিয়ামতের ময়দানে বলবে, উম্মতে মুহাম্মাদের দল, আমলনামা পেশ কর। ওই আমলনামার মধ্যে কোনো নেক আমল নাই। আল্লাহর কাছে বলবে, ও আল্লাহ, এই যে দেখেন তিন মাস তো নামাজ পড়ছিলাম দুই হাজার পঁচিশ সাল। আল্লাহ বলবে, না না, ওইটা আমারে দেখানোর জন্য না, ওইটা আমারে দেখানোর জন্য না। জনগণ, কার কার মুখে আওয়াজ আছে? একটু হাত তুলেন মুরব্বী, হাত তুলতে মন চায় না? হাত তুলেন, হাত তুলেন, আওয়াজ আছে আপনাদের মুখে? লিল্লাহি তাকবীর। আপনারা যে মজার ওয়াজ শুনলেন, আমিও ঘরে বসে বসে শুনতেছিলাম, মনটাই চাইতেছিল যে আমি আজকে ওয়াজ না করে ওয়াজ শুনি।
কিন্তু আসছি যেহেতু আপনারা অপেক্ষা করতেছেন, দাওয়াতি মেহমান হিসেবে একটু আলোচনা। পুরা নিয়তটাই ছিল যে হুজুরের যে আলামিন সাহেব, আলামিন সিদ্দিকী দামাত বরকাত কত চমৎকার আলোচনা করতেছে মায়াবী কণ্ঠে, গভীর মনোযোগ দিয়ে শুনতেছিলাম। মজা লাগছে কি লাগে নাই? কার কার মজা লাগছে? ওই যে কয়েকজনের মজা লাগে না। শেষ পর্যন্ত আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ। মনে হয় তোবারক আছে না? আছে তোবারক আছে? না থাকলেও আপনি থাকবেন ইনশাআল্লাহ। আবার জোরে সরে বল না, লিল্লাহি তাকবীর। কোরআনের মাহফিল যেখানে, গান বাজনা যেখানে, ওই যে একজনে তো কইতেছে আমরা আছি সেখানে। ও আজকে মনোযোগ দিয়ে শুনবেন না অমনোযোগী হইয়া? মনোযোগ দিয়ে শুনবেন তো ইনশাআল্লাহ। আমলের নিয়তে শুনবেন। মনোযোগ দিয়ে যদি না শুনেন, একটু শুনেন আবার ধ্যান যায় অন্যদিকে, তোবারকের দিকে, তাহলে কিন্তু ওয়াজ বুঝবেন না। ওই যে এক লোকে জীবনে নামাজ পড়ে না, ইমাম সাহেব বলছে, মুসল্লিয়ানে কেরাম এলাকাবাসী আপনারা নামাজ পড়েন, নামাজের মধ্যে খুব ফজিলত, নামাজটা ধরে এইটুকু শুনছে, বাকি শুনে নাই। এক বেটা কি জীবনে নামাজ পড়ে না, ইমাম সাহেব যখন বলছে এলাকাবাসী নামাজটা পড়েন, অন্তত যত পাপ করেন গুনাহ করেন নামাজ পড়েন, নামাজ ছাইরেন না, নামাজের মধ্যে খুব উপকার, এই নামাজের মধ্যে খুব উপকার, এইটুকু শুনে সে নামাজ পড়া শুরু করছে, আর কিছু শুনে নেই। তো নামাজ পড়ে কিছুদিন পরে ইমাম সাহেব জিগায়, নামাজ যে পড়েন উপকার পাইছেন? তো হ্যাঁ পাইছি। তো কি উপকার পাইলেন? যখন নামাজে দাঁড়াই দাঁড়ায় থাকি দাঁড়ায় থাকি, যেই রুকুতে যাই পেটে থেকে এত বড় একটা হাওয়া বের হয়, ইস শান্তিটা লাগে, উপকার পাইছি। সিজদায় যাই, পেটের যে বায়ুগুলা পচা বায়ুগুলা যে বের হয় খুব আরামই লাগে, খারাপ না, ভালো উপকার পাইছে। এখন আর গ্যাসের বড়ি লাগে না। তাহলে সে নামাজের উপকার পাইছে কি দিয়ে? কারণ কি, ওয়াজ ভালো করে বুঝে নাই। হুজুর যে বলছে নামাজে উপকার আছে এইটুকুই শুনছে, বাকি আর শুনে নাই। তা আপনারা পুরা আলোচনা মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি সূরাতুল ফুরকান থেকে, আল্লাহ তাআলা এই সূরার মধ্যে অধিকাংশ আয়াতে কাফের মুশরিকদেরকে জবাব দিয়েছেন। যারা নবুয়ত স্বীকার করে না, রিসালাত স্বীকার করে না, তাদেরকে আল্লাহ তাআলা জবাব দিয়েছেন। এবং যারা নবুয়ত স্বীকার করে, রিসালাত স্বীকার করে, নবীকে বিশ্বাস করে, ইসলামের পথে চলে, আল্লাহ তাআলা এদের কিছু গুণাবলী এখানে বর্ণনা করেছেন।
যারা ইসলামের পথে চলবে, নবুয়ত স্বীকার করবে, অর্থাৎ নবীর দেখা আদর্শ, নবীর দেখা পথে যারা চলবে, এদের কিছু গুণাবলী আল্লাহ তাআলা এখানে বর্ণনা করেছেন। এদের গুণাবলী আছে তেরোটা। কয়টা? সুবহানাল্লাহ কোন। প্রথম একটা গুণের কথা আল্লাহ তাআলা বলেছেন। প্রথম একটা গুণই হলো এরা আল্লাহর খাস বান্দা। ছিল এখন সুবহানাল্লাহ। আপনারা এই এলাকায় চেয়ারম্যান আছে, এমপি সাহেব থাকে না? এমপি সাহেবের ডান হাত বাম হাত আছে না? যে উনি এমপি সাহেবের ডান হাত, উনি যেটা কবে এটাই, উনি কোয়া মানে ওইটা এমপি সাহেব কোয়া আছে, বুঝেননি? তাহলে আল্লাহ বলেছেন আমার নিকটস্থ একদম খাস বান্দা, এই খাস বান্দা বলে সম্বোধন করেছেন চিল্লা একদম সুবহানাল্লাহ। তাহলে খাস বান্দা কারা? এদের কয়টা গুণ? কয়টা গুণ? তেরোটা গুণ যদি আমার মধ্যে থাকে তাহলে আমি কার বান্দা? আল্লাহর বান্দা তো সবাই, কিসের বান্দা? খাস বান্দা। আল্লাহ বলেছেন, আমার কথা বুঝতেছেন নি আপনার? আমি কোনো ভূমিকায় যাই নাই, মোকদ্দমায় যাই নাই, আমি এমনিতে মানে বয়ান ছাড়া, কোরআনের আয়াত ছাড়া মানে অন্য কোনো কথা বলা এটা আমার পছন্দ না। আপনাদেরকে এত হাসাইতেও পারবো না, আমি যা কোরআনে আছে তাই বলবো, শুনবেন তো মনোযোগ দিয়ে ইনশাআল্লাহ। আল্লাহ বলেছেন, وَعِبَادُ الرَّحْمَنِ الَّذِينَ يَمْشُونَ عَلَى الْأَرْضِ هَوْنًا وَإِذَا خَاطَبَهُمُ الْجَاهِلُونَ قَالُوا سَلَامًا। আল্লাহ বলেন আমার খাস বান্দাদের তেরোটা গুণ, তাদের মধ্যে এক নম্বর গুণ হলো ইবাদুর রহমান। খাস বান্দাদের কয়টা গুণ? পিছনের মানুষ সব বলেন কয়টা গুণ? ওয়া ইবাদুর রহমান, আল্লাহ বলে আমার খাস বান্দাদের তেরোটা গুণ, এক নম্বর গুণ হলো ইবাদুর রহমান, অর্থাৎ আমার খাস বান্দা যারা হয় এরা মালিকানাধীন হয়, পরাধীন হয় না। এরা নিজের কাজকর্ম, নিজের ব্যবসা বাণিজ্য, নিজের চাকরি বাকরি নিজের ইচ্ছা মতো করে না, বরং আমি আল্লাহ যেইভাবে হুকুম দিয়েছি সেইভাবে করে। এরা হলো আমার খাস বান্দা। এদের এক নম্বর গুণ খাস বান্দা। সুবহানাল্লাহ। দুই নম্বর গুণের কথা আল্লাহ তাআলা বলেন, ইয়ামশুনা আলাল আরদি হাওনা।
আমার খাস বান্দাদের দুই নাম্বার গুণ হলো ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আমার খাস বান্দাদের দুই নাম্বার গুণ, এরা যখন জমিনের উপর দিয়ে হাঁটবে, চলবে, নম্র ভদ্রতা সহকারে এরা হাঁটা চলা করবে, অহংকার নিয়ে হাঁটবে না, তাকাব্বুর নিয়ে হাঁটবে না। কি নিয়ে হাঁটবে না? আমাদের সমাজে এমন মানুষ কিছু আছে, চিপা রাস্তা যদি হয়, কিছু মানুষ দেখবেন রাস্তা দিয়ে এমনভাবে হেঁটে যায়, পিছনে রিক্সাওয়ালা ভ্যানওয়ালা এই যে হরেন দেওয়ার কানে লাগে। ওর কথা হলো, আমি যতক্ষণ না রাস্তা পার হব ততক্ষণ ওখান দাঁড়ায় থাক, আমি পার হব পরে যাবে। এমন গাওরা টাইপের কিছু মানুষ আছে না নাই? মানে ওর মনের মধ্যে একটা চিন্তা আসে, আমি যাইতেছি, তুই আমার এদিকে হরেন দিলি, আগে আমি আস্তে আস্তে আমি আমার মতো করে যাই নেই, এরপরে তুই আইবি। আছে না নাই? ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আল্লাহ বলে আমার খাস বান্দাদের দুই নাম্বার গুণ, আমার খাস বান্দাদের দুই নাম্বার গুণ, এরা যখন জমিনের উপর দিয়ে হেঁটে যাবে, এরা নম্রতা ভদ্রতা সহকারে হেঁটে যাবে, তাকাব্বুরি নিয়ে অহংকারী নিয়ে হাঁটবে না, সিনা উঁচু করে হাঁটবে না। তার মানে এই না যে রোগা মানুষের মতো আস্তে আস্তে হাঁটবে, বরং মধ্যম গতিতে হাঁটবে, একেবারে জোরেও না আস্তেও না। বড়দেরকে দেখলে সালাম দিবে, ছোটদেরকে স্নেহ করবে। তিন নম্বর গুণের কথা আল্লাহ তাআলা বলেন, ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ বলে আমার খাস বান্দাদের তিন নম্বর গুণ, এই বান্দারা যখন মূর্খ মানুষের সঙ্গে কথা বলবে, জাহেল মানুষের সঙ্গে কথা বলবে, এরা তখন ওই মূর্খ মানুষের সঙ্গে মূর্খতার আচরণ করবে না, বরং এরা বলবে ক্বালু সালামা, এরা তখন শান্তিপূর্ণ কথা বলবে, হেদায়েতের কথা বলবে। আমাদের সমাজে দেখবেন এমন কিছু অহংকারী মানুষ আছে, যদি বিনয়ী মানুষ পায়, নামাজি মানুষ পায়, বিনয়ী মানুষদের সঙ্গে একটু বেটাগিরি অহংকারী করে কথা বলে। তো এই মানুষটা তো নরম সরম, যদি নরম মানুষ দেখে তার সঙ্গে উঁচু গলায় কথা বলে, একটু অহংকার নিয়ে কথা বলে, আছে না গো? যে প্রভাবশালী দাপটওয়ালা মানুষ তার সামনে জোরে কথা বলে না। যেই দেখে এলাকার ইমাম সাহেব, যেই দেখে নরম মানুষ, বিনয়ী মানুষ, এর সাথে জোরে কথা বললেই কি না বললেই কি, ওই যে অহংকারী মানুষটা এর সঙ্গে তখন তাকাব্বুরি নিয়ে কথা বলে, ভাবসাপ নিয়ে কথা বলে, আছে না? তো আল্লাহ মানে আমার খাস বান্দাদের তিন নাম্বার গুণ, আমার খাস বান্দারা ওই বান্দাদের সঙ্গে যখন কথা বলবে, ওই বান্দারা তখন অহংকারী নিয়ে কথা বলবে না, তাকাব্বুরি নিয়ে কথা বলবে না, বরং হাসি মুখে ওখান ওইখান থেকে চলে আসবে আর বলবে ক্বালু সালামা, আল্লাহ তোমার ভালো করুক।
চার নম্বর গুণের কথা আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইয়াবীতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আল্লাহ বলে আমার খাস বান্দাদের চার নম্বর গুণ, এই বান্দারা দিনের বেলা যত কাজকর্ম করুক, দিনের বেলা যত পরিশ্রম করুক, মাথার ঘাম পায়ে ফেলুক, এই বান্দারা রাতের শুরুতেই ঘুমায়া যায়, শেষ রাতে ওইটা তাহাজ্জুদের মধ্যে দাঁড়ায় যায়। এটা কাদের গুণ? আল আল্লাহর খাস বান্দাদের। ও আজকে আপনাদের মনে নাই কাদের গুণ এটা? আল্লাহর খাস বান্দাদের গুণ। দিনের বেলা যত পরিশ্রম করবে, যত মেহনত করবে, রাতের শুরুর অংশে ঘুমায়া যাবে, শেষ অংশে দাঁড়ায় যাবে তাহাজ্জুদ। আল্লাহর কাছে দোয়া করবে, ও আল্লাহ, জীবনে কত ভুল করেছি গো আল্লাহ, সারাটা দিন নাফরমানির মধ্যে কাটে গো আল্লাহ, রাতের বেলাটাও নাফরমানির মধ্যে কাটে গো আল্লাহ, মেহেরবানি করিয়া গো আল্লাহ, দিনের বেলা পরিশ্রম করার কারণে, মেহনত করার কারণে, কাজে যাওয়ার কারণে আপনাকে ডাকতে পারি না গো আল্লাহ, এই যে শেষ রাতে উঠা তাহাজ্জুদের মধ্যে দাঁড়ায় গেছি গো আল্লাহ, জীবনের সমস্ত গুনাহ আপনি মাফ করে দেন। এটা কাদের গুণ? আল্লাহর খাস বান্দাদের গুণ। তাহাজ্জুদ তো দূরের কথা, তাহাজ্জুদ কেউ কোনোদিন পড়েন এখানে? কে পড়ছেন জীবনে? পড়েন, মাসে একদিন পড়েন, হাত তুলেন তো। নবী আমার জানায় দেয়, উম্মতে মুহাম্মাদের দল, আমি নবী তোমাদেরকে জানায় দেই, সাবধান, কোনোদিন তোমরা তাহাজ্জুদ মিস করবা না। তাহাজ্জুদ তোমাদের পূর্বের ওলিয়া উলিয়ারা সকল নবী রাসূল তাহাজ্জুদ পড়তেন, তাহাজ্জুদ মিস দিতেন না। কিন্তু আজকে তাহাজ্জুদ তো দূরের কথা, ফরজ নামাজটাও ঠিক মতো পড়ে না, ঠিক না বা ঠিক পড়ে? উসমান গনি জানায় দেয়, উম্মতে মুহাম্মাদের দল, এশারের নামাজটা জামাতের সঙ্গে আদায়।